নমস্কার বন্ধুরা, আমি আজকে দারুণ স্বাদের খুবই লোভনীয় তালের রস জাল দিয়ে আপনাদের দেখাবো। আশা করি এই তালের রস জাল দিয়ে দেখার পর আপনাদের ভালো লাগবে। তো তালের রস জাল দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন একটা বাটিতে আমি একটা তাল ছেঁকে এই তালের রসটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা আমি এক পাশে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি পাঁচশো গ্রাম দুধ দিয়েছি। এই দুধটা আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, দুধ কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু জাল হতে হতে অনেকটা ঘন হয়ে গেছে। আর এরকম করেই কিন্তু দুধটা জাল দিয়ে নিতে হবে, তবেই এই তালের রসটা খেতে ভালো লাগবে। এখন আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা সেই তালের রস, আর তার সাথেই দিয়ে দিচ্ছি এখানে মিষ্টির জন্য মিশ্রি। মিশ্রি দিয়ে যদি এই তালের রস জাল দেওয়া যায় তাহলে কিন্তু বন্ধুরা এই তালের রসটা কিংবা তালের ক্ষীরের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা যদি মিশ্রি দিয়ে এই তালের রস কোনোদিন জাল দিয়ে না থাকেন, অবশ্যই একদিন হলেও জাল দিয়ে দেখতে পারেন, মানে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর খেয়ে কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এখন দুধ, তালের রস আর এই মিশ্রি দিয়ে খুব ভালো করে জাল দিয়ে নেব। যতক্ষণ না শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ কিন্তু জাল দিয়ে নিতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই তালের রস কিন্তু আমি প্রায় দশ মিনিট মতো ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন তালের রসটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দেবো একটু ফ্রেশ নারকেল কোড়া। এই নারকেল কোড়া দিলে খেতে আরও বেশি ভালো লাগবে, তবে এটা পুরোপুরি অপশনাল, যদি আপনাদের ঘরে থাকে দেবেন, না থাকলে দেওয়ার কোনোই দরকার নেই। এমনিতেও খেতে কিন্তু এই তালের রসটা বেশ ভালো হয়। তবে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই তালের রসটা একটুখানি কেটে গেছে। তার কারণ হচ্ছে কোনো কোনো তালের মধ্যে কিন্তু একটুখানি সামান্য একটুখানি টক ভাব থাকে, সেই টক ভাব থাকলেই কিন্তু এই তালের রসটা কেটে যায়। এতে কিন্তু কোনো অসুবিধা নেই, এরকমটা খেতেও কিন্তু ভালো লাগে। এখন আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে এই তালের রসটা আরও একটু ভালো করে ঘন করে নেব। দেখুন নারকেলটা দেওয়ার পর আমি আরও সাত আট মিনিট ধরে এই তালের রসটা খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তালের রসটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। তবে বন্ধুরা আমার একটু শুকনো শুকনো এই তালের রস খেতে ভালো লাগে। আপনাদের যদি একটু ঝোলা ঝোলা খেতে পছন্দ হয় তাহলে কিন্তু এর চেয়ে বেশি আর জাল দেবেন না। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা পাত্রে বেড়েও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন দেখেই কিন্তু লোভ লাগছে, মনে হচ্ছে এক্ষুনি খাই। তো বন্ধুরা আজকের আমার এই তালের রস জাল দেওয়ার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।